আপনি কি জানেন, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক কোনো মানুষ আবিষ্কার করেনি, বরং আসমান থেকে আসা দুই ফেরেশতা এটি পৃথিবীতে এনেছিল এক কঠিন পরীক্ষা হিসেবে। হাজার বছর আগে ব্যাবিলন শহরে মানুষের রূপ ধরে নেমে এসেছিলেন হারুত ও মারুত নামে দুই ফেরেশতা। তারা মানুষকে এমন সব গোপন মন্ত্র শেখাতেন যা দিয়ে স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছিন্ন করা যেত। কিন্তু কেন? ফেরেশতারা কেন জাদুর মতো পাপাচার শেখাতে এলেন? এখানেই লুকিয়ে আছে মহাজাগতিক এক রহস্য। ব্যাবিলনের অলিতে গলিতে মানুষ ভিড় করত জাদুর বিদ্যা শিখে। হারুত ও মারুত সবাইকে সতর্ক করে চিৎকার করে বলতেন, সাবধান, আমরা কেবল তোমাদের পরীক্ষার জন্য এসেছি, এটা শিখে তোমরা কাফের হয়ে যেও না। কিন্তু মানুষ পাগল হয়ে গিয়েছিল সেই ক্ষমতা পাওয়ার জন্য। তারা ফেরেশতাদের সতর্কবার্তা উপেক্ষা করে বেছে নিল অন্ধকার জগৎকে। সবচেয়ে বড় টুইস্ট হল, সূরা বাকারার 102 নম্বর আয়াতে আল্লাহ স্পষ্টভাবে এই ঘটনার কথা উল্লেখ করেছেন। মানুষ ভেবেছিল জাদুর ক্ষমতায় তারা ভাগ্য বদলে দেবে, কিন্তু তারা জানত না আল্লাহর হুকুম ছাড়া কোনো জাদু কারো বিন্দুমাত্র ক্ষতি করার ক্ষমতা রাখে না।